আমার ছেলের নাম আমার ছেলের জন্য আপনারা একটু দোয়া করবেন আমার ছেলে মণিপুর স্কুলের ছাত্র ছিল ইন্টারমিডিয়েট হল কমার্স কলেজের এবং অনার্স কমপ্লিট করছে আইউবি থেকে এবং খুবই ভালো ছাত্র ছিল আমার জানা মতে খালি ভালো ছাত্রই ছিল না সে একজন ভালো ছেলে ছিল বাবা হিসাবে তার আমি এই আপনাদের সামনে দাঁড়ায় কথা বলতে যে আমার ছেলে হিসাবে আমি মনে করি সে যথেষ্ট ভালো ছিল অন্যায়ের প্রতিবাদ করাই ছিল তার ধর্ম আমার এক ছেলে এক মেয়ে ছেলেটা হলো বড়ো আর মেয়েটা আমার ছোটো তা ও সর্ব খেলাধুলা পাগল ছিল ওই দিন ওরা খেলতে ছিল শুক্রবারই নামাজে যার আগে তা ওই ওই দিন আর হচ্ছে তা ওই খেলা বাদ দিয়ে রেখে সে বলতেছে এই তো ওরা ছেলে ছেলেগেলে বলতেছে আপনারা খেলাধুলা করেন আমি খেলাধুলো করতেছে না যে কেন ভাই আপনি বড়ো ভাই আপনি চলে যাবেন কয়েক না যে গুলাগুলি করে মানুষ মজা যাচ্ছে আর তোমরা খেলাধুলা করতেছো আনন্দ ফুর্তি করতেছো আমার ভাল লাগতেছে না আমি যাব দশ নম্বর ওই নামাজ পড়ার জন্যে দশ নম্বর আসছে দশ নম্বরে এসে নামাজ পড়ছে সেনপাড়া মসজিদের না শুক্রবারের নামাজ শেষে মা আসরের নামাজও পড়ছে ওই মসজিদেই আন্দোলনের জন্য সে আসছে পল্লবী থেকে তার বন্ধুবান্ধব আরও তিন চারজনকে নিয়ে প্লাস এখান থেকে তারা একটা গ্রুপ করে নামাজ কালাম একসাথে পড়ছে এবং আসরের নামাজও তারা শেষ জামাতে পড়ছে তো এই জন্য বলতেছে যে আমার ছেলে আমার জানা একটা ভালো ছেলে ছিল তো আপনারা সেই হিসাবে আমি বাবা হিসেবে আপনাদের আমার ছেলের জন্য আবারও দুয়াশাচ্ছি আর বলতে গেলে অনেক কথা বলা একটা আমি খুবই শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ আমার জন্য একটু দোয়া করবেন আর আমার ওয়াইফকেও নিয়ে আসছে সে সাধারণত বাইরে কোথাও যায় না সে কিন্তু এই ছেলে হারানোর পর খুবই অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন এবং তাকে আমি মানে প্রপার ট্রিটমেন্ট আমি তাকে করতে পারতে কেন তার মায়ের সাথে এবং আমার ছেলের সাথে তাদের যে কী সম্পর্ক ছিল যেটা আমি হয়তো গল্প করলে বা বললে অনেকে মনে করতেন যে হয়তো একটু বাড়াই বলছি না আল্লাহ পাকের ইচ্ছাই এতই এবং তার মা এখনও বললাম না যে ওই ছে খাইতে বসলেও ওই ছেলের চিন্তায় খাইতে পারে না ওই বাতে খাইতে কয়টা খেয়েই তাড়াতাড়ি উঠে পড়ে এইভাবে তাই আমি আসলে আমি শারীরিক এবং মানসিকভাবে খুবই খারাপ অবস্থা আছি আপনাদের কাছে দুয়া চাইতেছি আমার এবং আমার ফ্যামিলির জন্য বিশেষ করে দুয়া খোলার সালাম ওয়ালাইকুম রহমতুল্লা